সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্পে 158 পৃষ্ঠা বাইনারি প্রকাশ ব্যবহারের জন্য কি বর্ণ ব্যবহার করে বর্ণের জন্য কোড। আমরা কি সংখ্যার সাথে বর্ণগুলো মিলিয়ে পরস্পরকে কোডেড মেসেজ পাঠাতে পারি। ইংরেজি বর্ণমালায় কতগুলো বর্ণ আছে, ঠিক আছে, ABCD থেকে জেড পর্যন্ত 26টি বর্ণ আছে। তাহলে কি আমরা বর্ণের কার্ড ব্যবহার করে একসাথে গণনা করা যাক। তাহলে আমরা বর্ণের কার্ডে এর জন্য কত ধরবো, এ হচ্ছে 1, তারপরে বি, বি কত 2, এভাবে সি এল বাই আমরা সি, সির জন্য কত 3 ধরবো, তারপর ডি এর জন্য কত 4, তারপর এর জন্য 5, এভাবে কি আমরা জেড পর্যন্ত, ঠিক আছে, ধরবো, জেডের জন্য কত 26, ঠিক আছে। তাহলে আমরা একের জন্য কত এ আর দুইয়ের জন্য বি ধরে নেবো। আমরা কিভাবে থেকে বড় সংখ্যা প্রকাশ করব, তা আমরা কার্ডগুলো করবো অনুসারে সাজাই। প্রথমে 1 2, প্রথমে 1 ডট 2 ডট, তারপরে কি ডাবল করে 2 2 4, 4 2 8, এটা হচ্ছে 1 ডট 2, 2 2 4, 4 2 8, আর 2 কত 16। এবার চলো আমরা কার্ডগুলো ব্যবহার করে না হ্যাঁ বা নার মাধ্যমে কি সংখ্যাটি গণনা করি। তারপর এখানে 8 কার্ডের জন্য কি হ্যাঁ মানে সংখ্যাটি 8, তা 8 সংখ্যার জন্য কোন বর্ণ 8, এ বি সি ডি যদি আমরা গুনি A B C D E F G H, H কত, এইচ হচ্ছে 8 নম্বর, ঠিক আছে। তাহলে 8-এর জন্য আমরা কোন বর্ণ লিখবো এইচ, আর 9-এর জন্য কত I H, ঠিক আছে। তো পুরো মেসেজটা হলো এইচ আই, ঠিক আছে। তারপরে এবার কি চলো আমরা ড্যাট কে বাইনারিতে প্রকাশ করি। ড্যাট ডি, ডি এর জন্য কি ডি কত কয় নম্বর, এ বি সি ডি 4, তো 4-এর বাইনারি 4-এর জন্য আলাদা একটা বিট আছে, এটা কি অফ, এটা অফ, শুধুমাত্র কি এটা 1, এটাও অফ, এটাও অফ। তো 5 বিট যদি ব্যবহার করি আমরা, আজ 5 বিট ব্যবহার করলে তাহলে কি কি আসবে বাইনারিটা, প্রথমে কি 0 0 1 0 0, একইভাবে এ, এ কত 1, একের জন্য প্রথম বিটটা 1 করলে হবে, আর বাকি হলো 1 2 3 4, আর ডির জন্য তো 4, একইভাবে 0 0 1 0 0।
তাহলে এখন পুরো মেসেজটা আমরা লিখি ড্যাট, ড্যাটের ক্ষেত্রে কি এলো ডি এ ডি, এই সবগুলি লিখবো। প্রথমত 0 0 1 0 0, আর এখানে কত 60 3 4 1, তারপর কত 0 0 1 0 0, ঠিক আছে, এটাই করা আছে। তাহলে এর প্রথম বর্ণ, তাহলে একটা লিখতে পারি, একটা আমরা কি লিখতে পারি শুধুমাত্র এই প্রথম ডটটা কি 1 আর এগুলো অফ, সেটাই বলা আছে। তাহলে ডি এর বাইনারি কোড লিখে ফেলছি, এখানে ডি এর প্রথম লিখছি 1 2 2 কত 4, ডি এর মান কত 4, ডি এর মান যেহেতু 4 এই কারণে কি আমরা শুধুমাত্র কি 4 নম্বর বিটটা 1 করবো, আর এগুলিকে অফ, এগুলো বিট দেয়ই নেই, ঠিক আছে। তাহলে ড্যাটের বাইনারি হলো এটা, ঠিক আছে, তোমরা সুন্দরভাবে লিখবা।